Everyone, welcome to my official YouTube channel Real Moto Vlog and Facebook page. তো আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের খুব ভালো আছি। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে গিয়ে আমার বাইকে কী কী মডিফিকেশন করলাম দীর্ঘ 2 বছরে, তো সেই সব সকল যাবতীয় ইনফরমেশন আমি আপনাদের দিব। তো চলুন সরাসরি আমার ভিডিওতে চলে যাই। তো কেমন আসুন। তো আমার বাইকে সর্বপ্রথম যেটা মডিফিকেশন করছি সেটা হচ্ছে যে লুকিং গ্লাস। তো লুকিং গ্লাস খুব সুন্দর কিন্তু, মানে দেখতে খুব সুন্দর লাগে এবং জিনিসটা খুব ইউনিক। তো নেকেড বাইকের সাথে এই লুকিং গ্লাসগুলো খুব সুন্দর মানায়, ঠিক আছে। তো এই লুকিং গ্লাস দুটো চেঞ্জ করা হয়েছে, স্টক দুটো খুলে। তো এটা খুব সুন্দর, এটা কিন্তু ফোল্ডিং করা যায়, যখন যেমন মন চাবে তেমন ফোল্ডিং করা যাবে এইভাবে। তো কেমন সামনে থেকে দেখাও বাইকের লুকটা। তো এই হচ্ছে বাইকের লুক, খুব সুন্দর লাগে, গর্জিয়াস লাগে কিন্তু বাইকের লুকটা। এবং এটার সাথে বিশেষত্বের সাথে ইন্ডিকেটর সিস্টেমও আসে, সেটা আমি দেখাই আপনাদের। কেমন এদিকে আসো, এই যে ইন্ডিকেটর, দুই সাইডে ইন্ডিকেটর। তো রাত্রে জিনিসটা খুব সুন্দর লাগে এবং দূর থেকে বড় বড় বাস ট্রাকটা আপনাকে খুব সুন্দর মানে ফোকাস করতে পারবে যে বাইক আপনি কোন দিকে যাবেন, ডানে না বামে। যেহেতু এই জায়গায় ইন্ডিকেটর আছে এবং এখানেও ইন্ডিকেটর, দুইটা একসাথে যখন বিলিং করবে তখন দূর থেকে খুব সুন্দর ফোকাস করা যাবে জিনিসটা। তো এই হচ্ছে বাইকের লুকিং গ্লাসের অপশন গেল, যে লুকিং গ্লাস চেঞ্জ করলাম। এবং আমার বাইকটি চলেছে প্রায় 25,000 সামথিং, অলমোস্ট 2 ইয়ার্স মতো আমি বাইকটি রাইডিং করতেছি। তো এর ভিতর সামনের টায়ারটা কিছুদিন আগে চেঞ্জ করছি, এক সপ্তাহ যাবত হচ্ছে। Because সামনের টায়ারটা পিছনের টায়ার থেকে সামনের টায়ারটা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়, because যেহেতু সামনের ব্রেক আমরা সবসময় ইউজ করি, তো সামনের চাকায় প্রেশার পড়ে, তো সামনের চাকাটা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়। তো এই যে আমার ক্যামেরার সামনে যে টায়ারটি, এর নতুন লাগানো, এটা হচ্ছে 90/90 17 সেকশনের টায়ার। টায়ারটা চেঞ্জ করা হয়েছে এবং পিছনটা, এই যে পিছনটা এখনো চেঞ্জ করা হয়নি, কিন্তু পিছনটা এখনো খুব মোটামুটি ভালো অবস্থায় আছে দেখা যাচ্ছে। তো এটা দিয়ে আরো 4-5 মাস অনায়াসে চালানো যাবে, এরপরে আবার পিছনের টায়ারটা চেঞ্জ হয়ে যাবে। তো মোটামুটি বাইকের টুকটাক আস্তে আস্তে এখন সবকিছু চেঞ্জ করতে হবে, যেহেতু বাইক চলতেছে, অনেক দিন বয়স হচ্ছে, অনেক কিলো চলছে বাইক, আস্তে আস্তে টুকটাক সবকিছু চেঞ্জ করা লাগবে। তো এই হচ্ছে টায়ার অপশনগুলো। এবং আরেকটি ইউনিক জিনিস আমি বাইকে লাগাইছি, সেটা হচ্ছে এখানে এই যে লাইট সিস্টেম দেওয়া আছে, A to Z light system দেওয়া এই সাইডে এবং এই সাইডে। এটা রাত্রেবেলা যখন জ্বলে খুব সুন্দর দেখায় কিন্তু, ঠিক আছে। আমি আপনার জ্বালায় দেখাচ্ছি। এটা হচ্ছে কি এই যে এই লাইটটা জ্বললে ব্রেক চাপতে দেখুন, এই যে খুব সুন্দর অ্যানিমেশন আসে কিন্তু, দেখতে রাত্রেবেলা খুব সুন্দর গর্জিয়াস লাগে। এবং এর সাথে আবার ইন্টিগ্রেট অপশনটাও কিন্তু দিয়ে দিয়েছে কিন্তু, সেটা দেখাই আমি আপনাদের। দুই সাইডে, এটা কিন্তু দুই সাইডে, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে লাইটের টুকটাক মডিফিকেশন। এবং সামনে আসুন, এবং সামনে হচ্ছে ফগ লাইট লাগানো আছে, যেটা আমার শীতকালে কুয়াশার সময় রাইড করার জন্য খুব বেশি মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ফগ লাইট। তো এটা এটা ইললিগাল, বাট কিছু কারণে সেফটির জন্য আমাদের বাইকার যারা সবাই ইউজ করি। এটা ইললিগাল, আমি জানি না কেন ইললিগাল করছে, কারণ অন্যান্য বড় বড় বাইক মানে বাইকে বা যে প্রাইভেট কার, বাসে এর থেকে কিন্তু হেভি কোয়ালিটি কিন্তু লাইট লাগানো যায়, কিন্তু তাদের রাইট আছে, কিন্তু আমাদের ছোট একটা বাহন এতে আমার এই দুইটা ফগ লাইট লাগানোর কোনো রোড পারমিট নাই। আমি কেন এটা আমি বুঝি না আমি। তো আমার বাইকে আরেকটি জিনিস লাগানো আছে, সেটি হচ্ছে গিয়ে এই যে ডিআরএল, এই ডিআরএল মক্সি ফ্ল্যাশ লাগানো আছে, যদি খুব সুন্দর লাগে, আপনার চালিয়ে দেখাচ্ছি। রাত্রেবেলা খুব সুন্দর লাগে কিন্তু, এবং এটা পার ক্লিকে মুড চেঞ্জ হবে। এটা কিন্তু রাত্রেবেলা খুব সুন্দর লাগে কিন্তু দেখতে, অন্ধকারে যখন বাইকটি থাকে তখন খুব সুন্দর লাগে দূর থেকে, অ্যাট্রাকটিভ করে কিন্তু জিনিসটা। এবং টুকটাক এই আরও মানে কিছু খুঁটিনাটি কিছু মডিফিকেশন বাইকে করা আছে। কেমন এদিকে আসো, এই যে বাইকে স্টিকার মডিফিকেশন করা আছে, এখানে দেখতে জিনিসটা সুন্দর লাগে। এই যে এখানে স্টিকার, যে কার্বন দেওয়া আছে, ছোটো করে একটু কার্বন, যে কার্বন দেওয়া আছে, এবং বাইকের ট্যাঙ্কের মাঝখান সাইড থেকেও কার্বন ওঠানো আছে বাইকের, যে কার্বন স্টিকার দেওয়া আছে, এবং সামনে জায়গা কিন্তু স্টিকার করা আছে বাইকে আমার। আর এটা তো অনেক আগে থেকে ছিল। তো মোটামুটি অল ওভার এই ছিল আমার বাইকের খুঁটিনাটি কিছু মডিফিকেশন, এবং এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম স্টিকার করা আছে টুকটাক। এই ছিল হচ্ছে কি আমার বাইকের দীর্ঘ 2 বছর যাবৎ কিছু কাজ মানে চালানোর পরে বাইকে কিছু কাজ করেছি, কিছু স্টিকার করেছি। অল ওভার বাইকটি কেমন লাগতেছে আপনাদের কাছে সবাই আমাকে কমেন্টে বলবেন। এবং এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনার সবাই ভালো লাগছে, এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক দিয়ে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।